সুরে ফালাক এবং সুরে নাস এই দুইটা সুরাকে বলা হয় মুআওয়াজাতাইন মুআওয়াজাতাইন মানে হলো যেই দুইটা সুরা দিয়ে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হয় আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন বিপদে আপদে অসুখে বিশোকে মুসিবতে আল্লাহর কাছে মহান রবের কাছে আশ্রয় চাওয়ার সুরা হলো এই দুইটা সুরা এই জন্য এগুলোকে বলা হয় মুআওয়াজাতাইন ম শব্দের অর্থই হলো আল্লাহর কাছে যে সুরা দিয়ে আশ্রয় চাওয়া হয় সেটা হলো সুরে ফালাক আর সুরায় নাস আপনার যদি কোনো বিপদ হয় আজকে অনেক ভাই প্রশ্নে লিখেছেন অনেক সময় মানুষ বলে ভাই আমার বাচ্চাটার এই সমস্যা আমার ওই ওয়াইফের এই সমস্যা আমার স্বামীর এই সমস্যা আমার এই সমস্যা আমরা আল্লাহর কাছে আশ্রয় চাইতে জানি না আজকে শিখে যান আপনি কোনো আলিমের কাছ থেকে দোয়া দূরত পড়িয়ে নিতে পারেন পানি পড়া নিতে পারেন তেল তেলপোড়া নিতে পারেন শরীরে ফু দিয়ে নিতে পারেন এগুলো জায়েজ রোকিয়া ঝাড়ফুক বলে এগুলোকে কোরআন আয়াত দিয়ে এগুলো করলে অসুবিধা নেই ঝাড়ফুঁক করা কিন্তু আপনারা যারা এখানে আছেন সবাই এই আমলটা করতে পারেন সেটা কি সুরায় ফালাক এবং সুরায় নাস আপনারা ঠিক মতো পড়বেন দেখেন আপনার বাচ্চার কোনো অসুবিধা হয়েছে আপনি নিজে পড়বেন কোনো হুজুরি দিয়ে করতে পারলে ভালো রাত দশটা বাজে বাচ্চা হঠাৎ কান্নাকাটি শুরু করছে অস্বাভাবিক আপনার কাছে মনে হচ্ছে অস্বাভাবিক কিছু তো আপনি সুরায় এখলা সুরায় ফালাক সুরায় নাস তিন তিনবার পড়ে বাচ্চাকে ফু দেন যদি আল্লাহর প্রতি ইয়াকিন থাকে আপনার আল্লাহর শপথ করে বলছি আমি নিজে আমার জীবনে বহুবার এই তিন সুরা পড়ে তৎক্ষণাৎ একেবারে পড়ার সাথে সাথে আমি কার্যকরিতা আমার চোখে বহুবার দেখেছি আলহামদুলিল্লাহ অতএব আপনি যদি একইনের সাথে সুরায় ফালাক সুরায় নাজ বিশেষ করে এই দুইটা সুরা আর সুরায় এখলাস সহ পড়তে পারলে আরও ভালো তিনোটা সুরা যদি আপনি পড়ে বাচ্চাকে ফু দেন নিজের শরীরে ফু দেন নবী করিম সাল্লা সাল্লাম সুরায় ফালাক সুরায় নাস এই দুইটা সুরা পড়ে নিজের শরীরে প্রায় ফু দিতেন আমাদের নাসান তারা বর্ণনা করেছেন এই এই দুইটা সুরা আমাদের পড়া উচিত সেই সাথে নবী সাল্লাহ সাল্লাম এক সাহাবিকে বলেছেন তুমি কি জানো আজকে রাতে যে দুইটা সুরা আমার প্রতি নাজিল হয়েছে যে আয়াতগুলো নাজিল হয়েছে এইরকম আয়াত কোরআনে আরেকটা নাজিল হয় নাই গোটা কোরআনে অন্য কোন সুরা অন্য কোন আয়াত এরকম না এগুলোর সমকক্ষ না এরকম বিশেষ ফজিলতপূর্ণ আয়াতগুলো অর্থাৎ সুরা ফালাক হয়েছে এক বলেছেন এবং নবী সাল্লাহিম মাঝে মধ্যে এই দিয়ে ইমামতি করতেন নামাজে পাঠ করতেন আয়েশা বলেছেন তিনি এগুলো পড়ে নিজের প্রতি নিজে ফু দিতে নিজেকে রক্ষা করার চেষ্টা করতেন এই দুইটা সুরা নাজিল হওয়ার যে প্রেক্ষাপট সেই ঘটনা শুনলে আমাদের ইমান আরো বেড়ে যাবে ইনশাল্লাহ আল্লাহ প্রে নবী একবার অসুস্থ হয়ে পড়েছেন এবং অসুস্থতাটা এত মারাত্মক ছিল যে আমাদের আয়েসালা বলেছেন অনেক কাজ তিনি করেন নাই অথচ তিনি বলতেন তিনি করেছেন মানে তার মনে হতো তিনি করেছেন আবার অনেক কাজ তিনি করেছেন তিনি ভুলে যেতেন মানে এরকম একটা অবস্থা তার তৈরি হয়েছে যে স্বাভাবিক না অস্বাভাবিক আমাদের অনেকের হয় তখন বিভিন্ন তখনকার যে চিকিৎসক ছিল তাদের সহযোগিতা নিয়েছেন বিভিন্ন ট্রিটমেন্ট করেছেন কিন্তু কোনোভাবে কোনো কাজ হচ্ছিল না আল্লাহ রবুল আলমিন তার নবী সাল্লাহ সাল্লামের চিকিৎসার জন্য দুজন ফেরেস্তা পাঠিয়েছেন তাদের একজন ফেরেস্তা নবী সাল্লাম স্বপ্নে দেখছেন যে একজন ফেরেশতা তার মাথার কাছে এসে দাঁড়িয়েছে নবী সাল্লাহ সাল্লামের আরেকজন ফেরেস্তা নবী করিম সাল্লাহ সাল্লামের পায়ের কাছে এসে দাঁড়িয়েছে মাথার কাছে যে ফেরেশতা দাঁড়িয়েছেন ওই ফেরেশতা পায়ের কাছে থাকা ফেরেস্তাকে জিজ্ঞাসা করছিলেন যে এই লোকটার কি হয়েছে অর্থাৎ নবী সাল্লাহ সাল্লামের কি হয়েছে তখন পায়ের কাছে থাকা ফেরেশতা খুব মনোযোগ সহকারে শুনেন পায়ের কাছে যে ফেরেস্তা দাঁড়াইছিলেন উনি বলতেছেন ওনাকে অর্থাৎ আমাদের নবী সাল্লাহ কথা বলছেন ওনাকে জাদু করেছে পায়ের কাছে থাকা ফেরেশতা এটা বলার পর মায়ের কাছে মাথার কাছে থাকা ফেরেস্তা আবার জিজ্ঞাসা করলেন কে জাদু করেছে পায়ের কাছে থাকা ফেরেশতা তার নামও বলেছে আসাম নামে এক ইহুদি উপর দিয়া মুসলমান সাচ্ছে আসলে সে ইহুদি সে জাদু করছে নবী সাল্লাম এটা বলার পর আবার মাথার কাছে ফেরেশতা জিজ্ঞাসা করলেন জাদুটা কোথায় আছে কিভাবে করেছে তখন বলা হলো যে চুলে জাদু করেছে জাদুর মন্ত্র পড়ে চুলে গিরা দিয়েছে গিরা দিয়ে জাদু করেছে এরপর আবার মাথার কাছে জিজ্ঞাসা করলেন জাদুটা কোথায় জাদুর সুতাটা সেই ইয়েটা কোথায় রাখা আছে তখন পায়ের কাছে থাকা ফেরেস্তা এগুলো আল্লাহর পক্ষ থেকে ওহিনী আসছে ওনারা ওনারা জানেন আল্লাহ ওহিত মাধ্যমে তাদের জানিয়েছেন তো তারা বললেন যে তিনি বললেন যে সেটা অমুক কূপের নিচে পাথরের নিচে চাপা দিয়ে রাখা আছে নবী করিম সাল্লা সালামের স্বপ্ন শেষ হওয়ার পর আমাদের আয়সাহে সবাইকে বললেন এই অবস্থা এরপর তিনি সেই সুতা তুলে আনলেন সুতা তুলে এনে সেটা যখন ধ্বংস করলেন গিরা খোলার ব্যবস্থা করলেন সেই চোল যখন দেখা গেল নবী সাল্লাহ সাল্লামকে আল্লাহ তালা অলৌকিকভাবে সাথে সাথে সুস্থ করে দিয়েছে এই জন্য এই সুরাকে বলা হয় সুরায় ফালাক সুরা নাসকে বলা হয় মহাবজা দেন যেই কোনো সুবিধায় ইয়াকিন পরিপূর্ণভাবে রেখে আপনার সাধারণ অসুস্থতা হলে অবশ্যই আপনি ট্রিটমেন্ট গ্রহণ করবেন নবী সাল্লাহ সাল্লাম নির্দেশ করেছেন তাদাও তোমরা চিকিৎসা গ্রহণ করো অসুখ হলে ডাক্তারের কাছে যাও চিকিৎসা গ্রহণ করো মা الله দা আন باءا الا خلق له دواء الله এমন কোন রোগ সৃষ্টি করেন নাই যে রোগের প্রতিষেধক বা ঔষধ সৃষ্টি করেন নাই সেটা তোমরা কর সেই সাথে আবার কোরআনে এটাও বলা হয়েছে যে এই কোরআনকে মানুষের জন্য شفاء হিসাব الله দিয়েছেন অতএব ইয়াকিনের সাথে আমরা এই আমলটা করব আমি আবার বলছি আমার জীবনে একবার নয় আল্লাহর শপথ করে বলছি বহুবার আমি দেখেছি সুরায় ফালাক নাস সেই সাথে সুরায় ফাতে সর্বরোগের ঔষধ সুরায় ফাতেহা সুরায় ফালাক এগুলো পড়ে ফু দিয়ে পানিতে তেলে খাবারে মানুষের উপরে যেই কোন বিশেষ করে জিন্নাতের সমস্যা ব্ল্যাক ম্যাজিকের সমস্যা বা অস্বাভাবিক সমস্যা বা সাধারণ রোগ হলেও আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হলে আমি বহুবার দেখেছি যে আল্লাহ রবুল্লা আলম কুদ্রতিভাবে তৎক্ষণাৎ সেটার কার্যকারিতা আমাকে দেখিয়েছেন সাহায্য করেছেন আমরা সবাই আমল করব তো ইনশাআল্লাহ সময় বাচ্চাকে নিয়ে আসেন হুজুর একটু তাকে দোয়া পড়ে ফু দিয়ে দেন আমরা কি দোয়া পড়ি আজকে সেটা আমি আপনাদের সামনে ফ্ল্যাশ করে দিলাম জানিয়ে দিলাম না করোনা দিলাম মা বোনরা নিজের নিজের জন্য নিজে দোয়া পড়বেন বাচ্চার জন্য আপনি পড়বেন পুরুষরাও করবেন যে কেউ যে কারোর জন্য করতে পারেন আমার বাসা বাচ্চার কোনো অসুবিধা হলে মাঝে মধ্যে আমার মিসেস বলতেন যে একটু দোয়া পড়ে সুরা পাতায় পড়ে ফু দাও তো আমি আমার মিসেসকে সাথে সাথে বলি কেন তুমি দিলে কি সমস্যা আমি দিব অবশ্যই কিন্তু তুমি তো আল্লাহর বান্দা তুমি বরং আল্লাহর প্রতি আমার বেশি রেখে পড়তে পারো আল্লাহ তাহলে অবশ্যই সেটা কার্যকর করতে পারেন এই জন্য আমরা করবো না শুধু হুজুরদের দিকে চেয়ে থাকবো না হুজুরদের কাছ থেকে দোয়া আনবো পানি পোড়া আনবো সেটা যেমন ঠিক আছে তার চাইতে উত্তম হবে যে এই দোয়াগুলো নিজে নিজে যদি আপনি পড়েন আল্লাহ কাছে সরাসরি চান সেটা আরও বরং আপনার জন্য উচিত হবে এবং ভালো হবে আমরা সবাই চেষ্টা করবো না ইনশাল্লাহ তাহলে জানিয়ে দিলাম যে আমরা আপনাদেরকে তেল পড়া পানি পড়া ইত্যাদিতে অনেক কিছুই অনেক সময় দূর ছড়ি পাঠ করি অনেক সময় কনে কারিমের আরো অনেক সুরা আয়াত পাঠ করি শুধু এগুলোই পাঠ করি তা বলছি না কিন্তু এগুলো হলো মূল এগুলো অনেক সময় সুরা ফাতেহা পড়ে দেই আমরা সুরা ফালাক নাস পড়ে ফুদেই যেগুলো আপনিও করতে পারেন তো সেগুলো আপনাদেরকে পড়ার জন্য আমরা উৎসাহ দিচ্ছি অনেক সময় অনেক সময় সাধারণ মানুষ আমরা মনে করি না ওই হুজুর বোধহয় বিশেষ কিছু পাঠ করেন ভাই এই কোরআন তিরিশ পারা হুজুরের জন্য কি একত্রিশ পারা আছে তাহলে এই ত্রিশ পাড়া থেকে হুজুর পাঠ করে আপনার সামনে সে কোরআন আছে না নাই এই কোরআন হুজুরের জন্য যদি কার্যকর হয় আপনার জন্য কার্যকর হবে না নাই অতএব আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করতে শিখবো তো ইনশাআল্লাহ এই দেশে যত দোয়া আছে সব দোয়ার কন্ট্রাক্টারি আমরা হুজুরদেরকে দিয়ে দিছি নতুন ট্রাক কিনছে হুজুর এনে দোয়া দিতে হবে নতুন জমি কিনছে প্রথম কব হুজুর দিয়া দোয়া দিতে হবে নতুন আপনার ঢালাই হচ্ছে হুজুর দিয়া ঢালাই দিতে হবে আবার ঘরে উঠবে হুজুর দিয়া দোয়া করাইতে হবে নামাজ শেষ হুজুর দিকে চায় তাকে হুজুর হাত উঠালে উঠাবে আবার হুজুর হাত নামানোর পর দোয়াও করতে পারে না ডাইনবাস থেকে খোরা খোসা মারে মানে হুজুরের নামানোর শেষ তুমি এখনো কি করো আছে না নাই আমরা আল্লাহর কাছে নিজে নিজে চাওয়া শিখব কি শিখব না বলেন আল্লাহর বান্দাদের সবাইকে আল্লাহ বলেছেন উদ্বুগুনি তোমরা সবাই আমার কাছে দোয়া কর আমি দোয়া কবুল করবো অতএব আল্লাহর কাছে দোয়া করতে শিখবো তো ইনশাল্লাহ সুরায় ফালাক সুরায় নাস এগুলো আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার দোয়া বাহের আমার ঘরে ঘরে জিন্নাতের সমস্যা ব্ল্যাক ম্যাজিকের সমস্যা আমরা ফিল করি না অনুভব করি না আর রক্ষার উপায় হলো এই দুইটা সুরা স্বয়ং আল্লাহ নবীকে আল্লাহ তালা প্রতিষেধক দিয়েছেন আমাদের জন্য একটা প্রতিষেধক আমরা আমল করবো তো সবাই ইনশাআল্লাহ বাহের আমার সুরায় ফালাক সুরায় নাস এগুলোর কথা আমরা জানলাম যখনই কোনো সমস্যা হবে বিশেষ করে যে বললাম সকাল সন্ধ্যা যদি তিনবার তিনবার পড়েন রাতের সব সময় পড়েন ইনশাল্লাহ কোনো কিছুতে না বিশেষ করে ব্ল্যাক ম্যাজিক এবং সেহেট থেকে যেন করতে না পারে কালো জাদু কেউ যেন কোনো ক্ষতি করতে না পারে এই সুরাগুলো আপনি স্ট্রংলি প্রতিদিন আমল করবেন দুর্গের মতো আপনি হেফাজত হয়ে যাবেন আল্লাহ আমাদের সবাইকে আমাদের তৌফিক দাম করুন আমরা এই সুরাগুলোর তর্জমা করে শেষ করছি কুল ফালাকুল আউদির ফালাক অর্থ হলো কুল মানে ওই যে বলুন উল ভিতর থেকে বলতে হবে উল বলুন হে হেরাসুল ফালাক আমি আশ্রয় চাই ফালাক মানে সকাল প্রভাত এবং সকালের যে রব পালন কর্তা তার কাছে আমি আশ্রয় চাই মিংসার রেমা খালাক তিনি যা সৃষ্টি করেছেন তিনি উপকারী জিনিস সৃষ্টি করেছেন অনেক ক্ষতিকর জিনিসও সৃষ্টি করেছেন কখনো আমাদের পরীক্ষার জন্য বা সেটারও অনেক উপকারিতা বা সেটার অনেক রহস্য আছে তার যত সৃষ্টি আছে তার কোনো সৃষ্টি যেন আমার ক্ষতি করতে না পারে সেজন্য আমি তার কাছে আশ্রয় চাই রাসূল বলে দিন মানে আমি আশ্রয় চাই বীরব বিল ফালাক মানে সকালের রবের সকালের পালন কর্তার কাছে কোন থেকে কোথেকে আশ্রয় চাই মিংসারে মা খালাক আল্লাহ যা সৃষ্টি করেছেন তার সৃষ্টির কোনো কিছু আল্লাহ সাপ সৃষ্টি করেছেন আল্লাহ জিন সৃষ্টি করেছেন আল্লাহ যা সৃষ্টি করেছেন শত্রু আল্লাহর সৃষ্টি আল্লাহর কোন সৃষ্টি যেন আমার ক্ষতি করতে না পারে সে আমি আল্লাহর কাছে পানা চাই আল্লাহর কাছে আশ্রয় চাইলেন কেন যেন দিনের শুরুতে কেমন যেন দিনের শুরুতে আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করে আপনি ইন্স্যুরেন্স করে নিয়েছেন আবার সন্ধ্যায় রাতের শুরুতে আল্লাহর কাছে অ্যাপ্লিকেশন করে ইন্স্যুরেন্স করে নিয়েছেন নিরাপত্তার জন্য অমিংসার রেগ সেকেন্ড ই গা ওকাব গসে মানেই হল গভীর রাতে যে ক্ষতি আসে সেটা অমিংসার রেগ সেকেন্ড এবং গভীর রাতের যে ক্ষতি আসে সেগুলো থেকে আমি আল্লার আশ্রয় চাই অমিংসার নাফাজ ফিল ওকাপ এবং যারা গিরায় ফুটকার দেয় জাদুকর এদের ক্ষতি থেকে আমি আল্লার কাছে আশ্রয় চাই জাদুকররা সাধারণত বিভিন্নভাবে করে এর মধ্যে বিভিন্ন কালো তাগি দেখবেন কালো বিভিন্ন রকমের সুতা দেখবেন এগুলোতে বিভিন্ন মন্ত্র পড়ে পড়ে শয়তানকে কাছে আশ্রয় চেয়েছে তারা গিরা দেয় ফু দিয়ে এগুলো মানুষকে ক্ষতি করে আরও বিভিন্নভাবে এরকম করে তারা তো সেগুলো থেকে জাদুকরদের সে ক্ষতিকর জাদুর প্রভাব থেকে আল্লাহ কাছে পানা চাই অমিন সারের হাসি দিন হাসাদ আর মানুষ যখন হিংসা করে আমাদেরকে হিংসা করে না নাই কি বলেন আপনাদের হিংসুক আসে না নাই আপনার ভালো দেখতে পার না এরকম বহু লোক না এই হিংসুক হিংসা করলে অনেক সময় বদনজর লাগে বদনজর এটাকে বলে বদনজর আপনার ভালো কিছু হতে আরেকজনের জ্বালা পড়া শুরু হয়েছে এর কারণে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয় এটাকে বদনজর বলা হয় এই বদনজর থেকে হিংসুকন হিংসা থেকে আমি ওই যে সকালের রবের কাছে শপথ করছি এ হলো পুরা সুরায় ফালাকের অর্থ সুরায় নাসের অর্থটা আমরা বলে শেষ করি কুল আউজ বিরব্বিন নাস হেরসুল আপনি বলিন আউজ বিরব্বিন নাস আমি মানুষের পালন আল্লাহর কাছে আশ্রয় চাই মালিক ইন্নাস যেই মানুষের পালন কর্তা আবার মানুষের মালিকও ইলাহিন্নাস যিনি মানুষের মাহবুদ এবাদতের উপযুক্ত তার কাছে আশ্রয় চাই কোত থেকে মিংশরিল ওয়াসওয়াসিল খান্নাস যে শয়তান মানুষকে ভেতর ভেতরে তার মনের ভিতরে খারাপ তার কুমন্ত্রণা দেয় খারাপ কাজ করতে তাকে প্ররোচিত করে ভালো কাজ করতে দেয় না এই শয়তানের কুমন্ত্রণা থেকে সেই মানুষের রবের কাছে আশ্রয় চাই আল্লাজি ইউওয়াসউইসু ফী সুদুরিন নাস যে খান্নাস যে শয়তান মানুষের অন্তরের মধ্যে ওয়াসওয়াসা দেয় কুমন্ত্রণা দেয় আমাদের মনের ভিতরে খারাপ চিন্তা বেশি আসে না ভালো চিন্তা বেশি আসে কি বলেন খারাপ চিন্তা বেশি আসে আপনাদের মনে না ভালো চিন্তা ভালো চিন্তা বেশি আসলে তো আল্লাহর আল্লাহ আপনাদের নামাজ পড়তে আরাম লাগে না গুনা করতে আরাম লাগে এটাই বাস্তবতা শয়তান আমাদেরকে আমাদের কাছে সবসময় আকর্ষণীয় করে তো এটা থেকে আল্লাহর কাছে পানা চাওয়া হয়েছে মিনাল জিন নাতি অন্যাস শয়তান দুই প্রকার শয়তান ক প্রকার ভাই একটা হলো জিন শয়তান যেটা আমরা দেখি না আমাদের শরীরে রক্তের সাথে মিশে যেতে পারে বলেছেন শয়তান তোমাদের রগে রগে তোমাদের শিরা উপশিরার সাথে মিশে তোমাদের শরীরে মনের ভিতরে প্রভাব সৃষ্টি করে এটা থেকে আল্লাহর কাছে পানা চাইতে বলা হয়েছে ওয়ান্নাস আর মানুষ শয়তানও আছে জিন শয়তান যে কাজ করে অনেক বন্ধু আছে দেখবেন আপনারে খুব বুদ্ধি দেয় যত লোক বিড়ি সিগারেট খাওয়া ধরছেন এরা মায়ের পেট থেকে বিড়ি হাতে নিয়ে আসছেন দুনিয়াতে কি বলেন যারা মদ খাওয়ার বদভ্যাস হয়েছে এ হারাম কাজটা যারা করে তারা কি মায়ের পেট থেকে মদের বোতল নিয়ে আসছে তারা এগুলো কোত্থেকে শিখছে হানড্রেড পার্সেন্ট মানুষ কোনো না কোনো মানুষ শয়তান থেকে শিখছে ঠিক না ভাই ঠিক মানুষ সব সময় খারাপ হয় অসৎ সঙ্গের কারণে এই জন্য যে কথা আছে সৎসঙ্গে স্বর্গে বাস অসৎ সঙ্গে সর্বনাশ এটা কোরআন হাদিসেরই কথা এই কথা সঠিক কথা এই জন্য ভাইরা আমার আপনি জীবনে যেই বন্ধু দেখবেন আপনাকে খারাপ কাজের কথা বলে আরে কি হবে চল সিনেমা দেখে আসে আরে বাদ দে তোর এই সমস্ত এরকম কিছু বন্ধু আছে না সাথে সাথে ওই বন্ধুকে তিন তালাক দিবেন কয় তালাক আবার বৌরে তালাক দেন না খবরদার ওই বন্ধুকে আপনি ছেড়ে তার কাছ থেকে দূরে চলে যাবেন কারণ এটা জিন শয়তান না মানুষ শয়তান এটা মানুষ সুফি শয়তান এই জন্য এই সুরাতে কোরআন কালিমের শেষ আয়াতে আল্লাহ তালা বলেছেন জিন শয়তান মানুষ শয়তান উভয় থেকে তুমি আল্লাহর কাছে পানা চাও আল্লাহর কাছে আমরা সেটা পানা চাইবো তাহলে সুরাই ফালাকের মধ্যে দেখেছি যত প্রকার ক্ষয়ক্ষতি আছে সেগুলো থেকে আমরা পানা চেয়েছি বিশেষ করে অদৃশ্য ক্ষয়ক্ষতি আর সুরায় নাসের মধ্যে আমরা দেখেছি শয়তান যে আমাদেরকে কুমন্ত্রণা দেয় সেখান থেকে আল্লাহ আমাদেরকে পানা চাইতে বলেছেন গোটা কোরআনের ত্রিশ পাড়া মধ্যে সবগুলো সুরার মধ্যে একেবারে শেষের সুরার শেষের অংশে এসে আল্লাহ তালা একদম কোরআনকে ফিনিশ করছেন কি দিয়ে দেখেন শয়তান থেকে পানা চাওয়া নিয়ে এই শয়তান সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই শয়তান সম্পর্কে একদিন এক ঘন্টা আলোচনা করতে হবে পরবর্তীতে আল্লাহ কখনো তৌফিক দিলে যদি সুযোগ পায় শুধু শয়তান সম্পর্কিত আয়াতের ব্যাখ্যা যাব কারণ শয়তান সম্পর্কে আমরা বেশিরভাগ মানুষ জানি না অনেকে আমরা দুধকলা দিয়ে যেরকম মানুষ সাপ পোষে অনেকে আমরা শয়তানরা সেরকম হৃষ্টপুষ্ট করে নিজের কাছে রাখি আপনার অনেক খারাপ বন্ধু আছে তারপর আপনি তারে বন্ধু বানায় রাখছেন তার মানে মানুষ শয়তানকে আপনি দুধকলা দিয়ে পুষতেছেন আপনার জাহান নামে যাওয়ার কারণ হবে দুনিয়া ধ্বংসের কারণ হবে আপনি মাদক আসক্ত হবেন আপনি যৌতুকে যাবেন আপনি মানুষ খুনে যেতে পারেন খারাপ পথে যেতে পারেন এই সব কিছু মানুষ খারাপ সঙ্গের কারণে হয়ে থাকে আল্লাহ তাহলে আমাদের সকল খারাপ সঙ্গকে দূরে রেখে ভালো মানুষদের সাথে থাকার তৌফিক দান করুন